আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি মিম। শুরুতেই সংবাদ শিরোনাম।
গোটা বিশ্বের নজরে তারেক রহমানের দেশে ফিরে আসা গুরুত্ব ছিল চোখে পড়ার মতো। কি বলছে আন্তর্জাতিক গণমাধ্যম? এদিকে ইসলামী ভাবধারার বক্তৃতা দিয়ে প্রশংসায় ভাসছেন তারেক রহমান, অভিভূত নেটিজেনরা। এবং সবশেষ জানিয়ে দেব, জাতির উদ্দেশ্যে তারেক রহমানের শুরু থেকে শেষ পর্যন্ত পূর্ণাঙ্গ ঐতিহাসিক ভাষণটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদগুলোর শিরোনাম, এবার বিস্তারিত। গোটা বিশ্বের নজরে তারেক রহমানের দেশে ফিরে আসা গুরুত্ব ছিল চোখে পড়ার মতো। কি বলছে আন্তর্জাতিক গণমাধ্যম? দীর্ঘ ছয় হাজার তিনশো চোদ্দ দিন পরে দেশের মাটিতে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পা রাখার খবরে নজর ছিল গোটা বিশ্বের। তার ফিরে আসা কেবল দেশ নয়, আন্তর্জাতিক মিডিয়াতেও পেয়েছে ব্যাপক coverage. Reuters, B B C, Al Jazeera, N D T V, First Post, Times of India সহ বিভিন্ন দেশের শীর্ষ সংবাদ মাধ্যম এই ঘটনাকে আসন্ন নির্বাচনের আগে রাজনীতির বড় টার্নিং পয়েন্ট হিসেবে দেখছে। কি বলছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো? দীর্ঘ সতেরো বছর নির্বাসিত থাকার পর দেশের মাটিতে ফিরেছেন বাংলাদেশের অন্যতম প্রধান দল bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আঞ্চলিক সীমানা ছাড়িয়ে দক্ষিণ এশিয়ার বড় একটি রাজনৈতিক ঘটনা হিসেবে বিশ্ব মিডিয়ায় নজর কেড়েছে bnp নেতার ঐতিহাসিক প্রত্যাবর্তন। এ নিয়ে পুরো বাংলাদেশে যেমন ঝড় উঠেছে, তেমনি গুরুত্ব সহকারে কভারেজ দিচ্ছে আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যম। রয়টার্স থেকে বিবিসি, আল জাজিরা থেকে এনডিটিভি, শীর্ষ গণমাধ্যমগুলো বলছে আসন্ন নির্বাচনের আগে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দেশের রাজনৈতিক মানচিত্রে হতে পারে সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। তারেক রহমানের দেশে ফেরা নিয়ে ভারতীয় মিডিয়াগুলোর গুরুত্ব ছিল চোখে পড়ার মতো। দেশটির অন্যতম শীর্ষ মিডিয়া এনডিটিভি বিশ্লেষণ করেছে তারেক রহমানের রাজনৈতিক জীবন এবং তার শক্তি ফিরে পাওয়ার সম্ভাবনা নিয়ে। বাংলাদেশের রাজনীতির গতিধারা ঘুরিয়ে দেওয়ার মতো এই ইভেন্টকে গুরুত্ব দিয়ে এনডিটিভি উল্লেখ করেছে, তারেক রহমান শুধু একজন নেতা নয়, বরং তিনি একটি রাজনৈতিক ব্র্যান্ড। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রতিটি সিদ্ধান্ত গভীরভাবে প্রভাবিত করবে বাংলাদেশের ভবিষ্যৎকে। এছাড়া দক্ষিণ এশিয়ার সংবাদ মাধ্যমগুলো তারেক রহমানের রাজনৈতিক নীতি ও নির্বাচন পরবর্তী সম্ভাবনাকে কেন্দ্র করে বিশ্লেষণ করেছে। বিশ্বের আরেক শীর্ষ সংবাদ সংস্থা রয়টার্স তারেক রহমানের প্রত্যাবর্তনকে বড় খবর হিসেবে পরিবেশন করেছে। সংস্থাটি জানিয়েছে, bnp নেতা নির্বাসন থেকে দেশে ফিরেছেন এমন এক সময় যখন বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ বেশ উত্তেজনাপূর্ণ।
রয়টার্স তার বিশ্লেষণে জানিয়েছে, আসন্ন নির্বাচনে bnp র জন্য নজিরবিহীন শক্তি পুনরুদ্ধারে কাজে আসবে তারেক রহমানের উপস্থিতি। এ নিয়ে বিস্তৃত কাভারেজ দিয়েছে বিশ্বের আরেক বিখ্যাত সংবাদ মাধ্যম বিবিসি। তাদের দাবি, আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে আন্তর্জাতিক মহলের উদ্বেগ ও দৃষ্টি আকর্ষণের নতুন কেন্দ্রবিন্দু হবে তারেক রহমানের দেশে ফেরার ঘটনা। এর পাশাপাশি নিয়মিত আপডেট দিয়েছে বিবিসি বাংলাও। অন্যান্য আন্তর্জাতিক সংবাদ মাধ্যম যেমন এএফপি, বিভিন্ন দেশের রয়টার্স নির্ভর সংবাদ সংস্থাগুলোর নানা ভাষায় আঞ্চলিক ভার্সনগুলোতে তারেক রহমানের ফিরে আসা নিয়ে গুরুত্ব দিয়ে সংবাদ প্রকাশ করেছে। ডেইলি সাবাহ, ইয়াহু নিউজ সহ বিভিন্ন আন্তর্জাতিক পোর্টালে তারেক রহমানকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, বিচার বিশ্লেষণ, প্রতিক্রিয়া এবং bnp নেতার ভবিষ্যৎ অবস্থান নিয়ে রিপোর্ট হয়েছে। এসব প্রতিবেদনে বলা হয়, bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপস্থিতি বাংলাদেশের আসন্ন নির্বাচনকে আরও জীবন্ত করে তুলবে। আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত সংবাদ ও বিশ্লেষণে একটি বিষয় পরিষ্কার, সেটা হলো তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যতের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘটনা। বিশ্ব মিডিয়া বিষয়টিকে স্থানীয় রাজনীতির সাধারণ কোনো মুহূর্ত হিসেবে বিবেচনা করছে না, বরং আঞ্চলিক রাজনীতিকে দিক পরিবর্তন এবং বাংলাদেশের গণতান্ত্রিক ইতিহাসের নতুন অধ্যায় হিসেবে দেখছে। নিজের বিপুল জনপ্রিয়তা কাজে লাগিয়ে আগামীতে কি ধরনের পদক্ষেপ নেবেন তারেক রহমান, সেদিকেও থাকবে বিশ্ব গণমাধ্যমের নজর। ইসলামী ভাবধারার বক্তৃতা দিয়ে প্রশংসায় ভাসছেন তারেক রহমান, অভিভূত নেটিজেনরা। দীর্ঘ সতেরো বছরের নির্বাসন শেষে স্বদেশের মাটিতে পা রেখেই এক আবেগঘন ও আধ্যাত্মিক আবহ তৈরি করেছেন তারেক রহমান। রাজধানীর পূর্বাচলে ছত্রিশ জুলাই এক্সপ্রেস ওয়েতে আয়োজিত বিশাল গণসংবর্ধনা অনুষ্ঠানে তার ষোলো মিনিটের সংক্ষিপ্ত কিন্তু সারগর্ভ বক্তৃতা এখন টক অব the country. বিশেষ করে বক্তৃতায় বারবার ইসলামী পরিভাষা ও আল্লাহর প্রতি অকুণ্ঠ কৃতজ্ঞতা প্রকাশ করায় সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশংসায় ভাসছেন তিনি। বক্তৃতার শুরুতেই তারেক রহমান পরম করুণাময় আল্লাহ রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করেন। তিনি বলেন, রাব্বুল আলামিনের অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আজ আমি মাতৃভূমিতে ফিরতে পেরেছি। বক্তৃতার বিভিন্ন অংশে তিনি ইনশাল্লাহ, রাব্বুল আলামিন, পরওয়ারদিগার এবং রহমত এর মতো শব্দগুলো অত্যন্ত আন্তরিকতার সাথে ব্যবহার করেন। বিশেষ করে বক্তৃতার শেষ দিকে যখন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান দুই হাত তুলে মোনাজাতের ভঙ্গিতে দেশবাসীর জন্য দোয়া করেন, তখন অনুষ্ঠান স্থলে এক পিন পতন নীরবতা নেমে আসে। তার বক্তৃতার সবচেয়ে আলোচিত অংশ ছিল আগামীর বাংলাদেশ পরিচালনার দর্শন। তিনি স্পষ্ট ঘোষণা দেন যে আগামী দিনে যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবে তারা যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ন্যায় পরায়ণতা ও ইনসাফের আলোকে দেশ পরিচালনা করে। তার এই বক্তব্য ধর্মপ্রাণ সাধারণ মানুষের হৃদয়ে ব্যাপক সাড়া ফেলেছে। তারেক রহমান বলেন, আসুন আমরা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে হাত তুলে প্রার্থনা করি, হে রব্বুল আলামিন, হে একমাত্র মালিক, হে একমাত্র পরওয়ারদিগার, হে একমাত্র রহমত দানকারী, হে একমাত্র সাহায্যকারী, আজ আপনি যদি আমাদের রহমত দেন, আমরা এই মানুষ কঠোর পরিশ্রমের মাধ্যমে আমাদের প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তুলতে পারবো। আজ যদি আল্লাহর রহমত এই দেশ এবং এই দেশের মানুষের পক্ষে থাকে, আল্লাহর সাহায্য, আল্লাহর দয়া যদি এই দেশের মানুষের ওপরে, এই দেশের ওপরে থাকে, আমরা আমাদের প্রকাশিত প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে সক্ষম হব। আসুন আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি যে ইনশাল্লাহ আগামী দিনে দেশ পরিচালনার দায়িত্বে যারা আসবে, আমরা সবাই মিলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ন্যায় পরায়ণতা, সে ন্যায়পরায়ণতার আলোকে আমরা দেশ পরিচালনার চেষ্টা করব। নেটিজেনদের প্রতিক্রিয়া এক নতুন তারেক রহমান। তারেক রহমানের ঐতিহাসিক সংবর্ধনা অনুষ্ঠানের বক্তৃতা প্রচার হওয়ার পর থেকেই ফেসবুক, এক্স, সাবেক টুইটার ও ইউটিউবে আলোচনার ঝড় উঠেছে। বিশেষ করে ধর্মীয় মূল্যবোধ, ইসলামী ভাবধারার প্রতিফলন ঘটিয়ে দেওয়া তার এই বক্তব্যটি নেটিজেন এবং সমর্থকদের মাঝে ব্যাপক প্রশংসা কুড়াচ্ছে। অভিভূত হাজার হাজার ব্যবহারকারী মন্তব্য করেছেন, তারেক রহমানের কণ্ঠে এই বিনয় এবং মহান স্রষ্টার প্রতি সমর্পণ তাদের মুগ্ধ করেছে, এ যেন এক নতুন তারেক রহমান। অন্যদিকে তার শান্তির বার্তাও ব্যাপক সাড়া ফেলেছে। I have a dream এর আদলে তার I have my plan এবং দেশে শান্তি বজায় রাখার জন্য বারবার করা অনুরোধকে একটি দায়িত্বশীল নেতৃত্বের পরিচয় হিসেবে দেখছেন অনেকে। তিনি একবার নয়, তিন তিনবার করে একই কথা বলেন, আমরা দেশে শান্তি চাই, আমরা দেশে শান্তি চাই এবং আমরা দেশে শান্তি চাই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বক্তব্যের ভাষা চয়ন এবং শান্ত ভঙ্গিও অনেকের নজর কেড়েছে। রাজনৈতিক আক্রমণাত্মক ভাষার পরিবর্তে একটি সুন্দর ও সুশৃঙ্খল সমাজের রূপরেখা তুলে ধরায় তিনি প্রশংসিত হচ্ছেন। ইসলামী ভাবধারা বজায় রেখেও তিনি আধুনিক ও অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের কথা বলেছেন, যেখানে সব ধর্মের মানুষের অধিকার নিশ্চিত করার প্রতিশ্রুতি রয়েছে। এই ভারসাম্যপূর্ণ অবস্থানটি তাকে সব মহলে আলোচনার কেন্দ্রে নিয়ে এসেছে। এছাড়া সম্প্রতি শহীদ হওয়া ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির আত্মত্যাগের কথা স্মরণ করে তিনি যেভাবে ইনসাফের দাবি তুলেছেন তা তরুণ প্রজন্মকে গভীরভাবে স্পর্শ করেছে। বক্তৃতার শেষে তিনি সমবেত জনতাকে নিয়ে স্লোগান দেন, সবাই মিলে করব কাজ, গর্ব মোদের বাংলাদেশ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সতেরো বছর পর দেশে ফেরা বিএনপির এই শীর্ষ নেতার মুখে বিনয়, দেশপ্রেম আর ইসলামী মূল্যবোধের মেলবন্ধন সাধারণ মানুষের কাছে এক নতুন বার্তা দিচ্ছে। বক্তব্যে তিনি সমাজ সংস্কারে ইসলামের নৈতিক শিক্ষা, ন্যায় বিচার এবং মানবিক মূল্যবোধের প্রয়োজনীয়তা তুলে ধরেছেন। সাধারণ মানুষ এবং ধর্মীয় ঘরানার ব্যক্তিদের কাছে তার এই অবস্থানটি অত্যন্ত ইতিবাচক হিসাবে দেখা হচ্ছে। জাতির উদ্দেশ্যে তারেক রহমানের শুরু থেকে শেষ পর্যন্ত পূর্ণাঙ্গ ঐতিহাসিক ভাষণটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সংবর্ধনা স্থলে পৌঁছে তারেক রহমান উপস্থিত লাখ লাখ নেতাকর্মী ও সারা দেশের মানুষের উদ্দেশ্যে এক ঐতিহাসিক ভাষণ দেন। প্রথমেই বলেন, বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় বাংলাদেশ, উপস্থিত প্রিয় মুরব্বীগণ, মঞ্চে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত প্রিয় ভাই ও বোনেরা এবং মিডিয়ার মাধ্যমে সমগ্র বাংলাদেশ থেকে যারা দেখছেন এই অনুষ্ঠান, প্রিয় ভাই বোনেরা, প্রিয় মা বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই বোনেরা, আজ প্রথমেই আমি রাব্বুল আলামিনের দরবারে হাজারো লক্ষ কোটি শুকরিয়া জানাতে চাই। রাব্বুল আলামিনের অশেষ রহমতে আজ আমি আমার প্রিয় মাতৃভূমিতে ফিরে আসতে পেরেছি আপনাদের দোয়ায়, আপনাদের মাঝে। প্রিয় ভাই বোনেরা, আমাদের প্রিয় এই মাতৃভূমি উনিশশো একাত্তর সালে লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছিল। ঠিক একইভাবে পঁচাত্তরে আবার সাতই নভেম্বর আধিপত্যবাদীদের হাত থেকে রক্ষার জন্য সেদিন সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে আধিপত্যবাদের হাত থেকে দেশকে রক্ষা করা হয়েছিল। একইভাবে পরবর্তীতে নব্বইয়ে স্বৈরাচারের বিরুদ্ধে এদেশের জনগণ, এ দেশের খেটে খাওয়া মানুষ তাদের গণতান্ত্রিক অধিকারকে ছিনিয়ে এনেছিল, কিন্তু তারপরেও ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র থেমে থাকেনি। আমরা তারপর দেখেছি দুই হাজার চব্বিশ সালে, একাত্তর সালে দেশের মানুষ যেমন স্বাধীনতা অর্জন করেছিল, দুই হাজার চব্বিশ সালে এদেশের ছাত্র জনতা সহ সর্বস্তরের মানুষ, কৃষক, শ্রমিক, গৃহবধূ, নারী পুরুষ, মাদ্রাসার ছাত্র সহ দলমত নির্বিশেষে, শ্রেণী পেশা নির্বিশেষে সকল মানুষ সেদিন দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করেছিল। প্রিয় ভাই বোনেরা, আজ বাংলাদেশের মানুষ কথা বলার অধিকার ফিরে পেতে চায়, তারা তাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে চায়। বাংলাদেশের মানুষ চায় তারা তাদের যোগ্যতা অনুযায়ী ন্যায্য অধিকার পাবে। প্রিয় ভাই বোনেরা, আজ আমাদের সময় এসেছে সকলে মিলে দেশ গড়ার। এই দেশে যেমন পাহাড়ের মানুষ আছে, এই দেশে একইভাবে সমতলের মানুষ আছে। এই দেশে মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু সহ বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে। আমরা চাই সকলে মিলে এমন একটি বাংলাদেশ গড়ে তুলব আমরা, যেই বাংলাদেশের স্বপ্ন একজন মা দেখেন, অর্থাৎ একটি নিরাপদ বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই, যে বাংলাদেশে একজন নারী, একজন পুরুষ, একজন শিশু যেই হোক না কেন নিরাপদে ঘর থেকে বের হলে সে নিরাপদে ইনশাল্লাহ ঘরে আবার ফিরে আসতে পারে। প্রিয় ভাই বোনেরা, এই দেশের জনসংখ্যার অর্ধেক নারী, চার কোটিরও বেশি তরুণ প্রজন্মের সদস্য, পাঁচ কোটির মতন শিশু, চল্লিশ লক্ষের মতো প্রতিবন্ধী মানুষ রয়েছেন, কয়েক কোটি কৃষক শ্রমিক রয়েছেন। এই মানুষগুলোর একটি প্রত্যাশা আছে এই রাষ্ট্রের কাছে, এই মানুষগুলোর একটি আকাঙ্ক্ষা আছে এই দেশের কাছে। আজ আমরা সকলে যদি ঐক্যবদ্ধ হই, আজ আমরা যদি সকলে প্রতিজ্ঞাবদ্ধ হই, তাহলে আমরা এই লক্ষ কোটি মানুষের সেই প্রত্যাশাগুলো পূরণ করতে পারি ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, একাত্তর সালে আমাদের শহীদরা নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন এইরকম একটি বাংলাদেশ গঠনের জন্য। বিগত পনেরো বছর স্বৈরাচারের বিরুদ্ধে শত শত হাজারো গুম খুনের শিকার হয়েছে শুধু রাজনৈতিক দলের সদস্য নয়, নিরীহ মানুষও প্রতিবাদ করতে গিয়ে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে, জীবন দিয়েছে। দুই হাজার চব্বিশ সাল মাত্র সেই দিনের ঘটনা কিভাবে আমরা দেখেছি আমাদের তরুণ প্রজন্মের সদস্যরা কিভাবে নিজের জীবন উৎসর্গ করেছে দেশের এই স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য। প্রিয় ভাই বোনেরা, কয়েকদিন আগে এই বাংলাদেশের চব্বিশের আন্দোলনের এক সাহসী প্রজন্মের এক সাহসী সদস্য ওসমান হাদিকে হত্যা করা হয়েছে। ওসমান হাদি শহীদ হয়েছে। প্রিয় ভাই বোনেরা, ওসমান হাদি চেয়েছিল এই দেশের মানুষের জন্য গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হোক, এদেশের মানুষ তাদের গণতান্ত্রিক এবং অর্থনৈতিক অধিকার ফিরে পাক। আজ চব্বিশের আন্দোলনে যারা শহীদ হয়েছেন, ওসমান হাদি সহ একাত্তরে যারা শহীদ হয়েছেন, বিগত স্বৈরাচারের সময় বিভিন্নভাবে গুম খুনের শিকার হয়েছেন, এই মানুষগুলোর রক্তের ঋণ যদি শোধ করতে হয়, আসুন আমরা আমাদের সেই প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলব, যেখানে আমরা সকলে মিলে কাজ করব, যেখানে আমরা সকলে মিলে আমাদের প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তুলব। প্রিয় ভাই বোনেরা, বিভিন্ন আধিপত্যবাদ শক্তির গুপ্তচরেরা বিভিন্নভাবে ষড়যন্ত্রে এখনো লিপ্ত রয়েছে। আমাদেরকে ধৈর্যশীল হতে হবে, আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। বিশেষ করে তরুণ প্রজন্মের যেই সদস্যরা আছেন, আপনারাই আগামী দিন দেশকে নেতৃত্ব দিবেন, দেশকে গড়ে তুলবেন। এই দায়িত্ব তরুণ প্রজন্মের সদস্যদেরকে আজ গ্রহণ করতে হবে, যাতে করে এই দেশকে আমরা সুন্দরভাবে গড়ে তুলতে পারি, শক্ত ভিত্তির উপরে, গণতান্ত্রিক ভিত্তি, শক্তিশালী অর্থনৈতিক ভিত্তির উপরে যাতে এই দেশকে আমরা গড়ে তুলতে পারি। প্রিয় ভাই বোনেরা, আমার সাথে আজকে মঞ্চে এখানে বহু জাতীয় নেতৃবৃন্দ বসে আছেন। আসুন আজকে আমরা দুহাত তুলে আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ রহমত আমরা চাই যে যে সকল জাতীয় নেতৃবৃন্দ এই মঞ্চে আছেন, মঞ্চের বাইরে যে সকল জাতীয় আরো নেতৃবৃন্দ আছেন, আমরা সকলে মিলে এই দেশকে নেতৃত্ব দিয়ে আমাদের বাংলাদেশের জনগণের প্রত্যাশিত সেই বাংলাদেশকে আমরা গড়ে তুলতে চাই। আমাদেরকে যে কোনো মূল্যে যে কোনো মূল্যে আমাদেরকে এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করতে হবে। যে কোনো উস্কানির মুখে আমাদেরকে ধীর ও শান্ত থাকতে হবে। প্রিয় ভাই বোনেরা, আমরা দেশের শান্তি চাই, আমরা দেশের শান্তি চাই, আমরা দেশের শান্তি চাই। প্রিয় ভাই বোনেরা, মার্টিন লুথার কিং নাম শুনেছেন না আপনারা? নাম শুনেছেন তো আপনারা? মার্টিন লুথার কিং, তার একটি বিখ্যাত ডায়লগ আছে, I have a dream. আজ এই বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে আমি আপনাদের সকলের সামনে আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সদস্য হিসাবে আপনাদের সামনে আমি বলতে চাই, I I have a plan for the people of my country, for my country. আজ এই পরিকল্পনা দেশের মানুষের স্বার্থে, দেশের উন্নয়নের জন্য, বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য যদি সেই প্ল্যান, সেই কার্যক্রম, সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করতে হয়, প্রিয় ভাই বোনেরা, এই জনসমুদ্রে যত মানুষ উপস্থিত আছেন, এই সারা বাংলাদেশে গণতন্ত্রের শক্তি যত মানুষ উপস্থিত আছেন, প্রত্যেকটি মানুষের সহযোগিতা আমার লাগবে, প্রত্যেকটি মানুষের সহযোগিতা আমাদের লাগবে। আপনারা যদি আমাদের পাশে থাকেন, আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, ইনশাআল্লাহ আমরা I have a plan বাস্তবায়ন করতে সক্ষম হব। আমরা আসুন আমরা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে হাত তুলে প্রার্থনা করি, আমরা যেন হে রাব্বুল আলামিন, হে একমাত্র মালিক, হে একমাত্র পারওয়ারদিগার, হে একমাত্র রহমত দানকারী, হে একমাত্র সাহায্যকারী, আজ আপনি যদি আমাদেরকে রহমত দেন তাহলে আমরা এই দেশের মানুষ কঠোর পরিশ্রম করার মাধ্যমে আমাদের প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তুলতে পারবো। আজ যদি আল্লাহর রহমত এই দেশ এবং এই দেশের মানুষের পক্ষে থাকে, আল্লাহর সাহায্য, আল্লাহর দয়া এই দেশের মানুষের উপরে, এই দেশের উপরে থাকে, ইনশাল্লাহ আমরা আমাদের প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে সক্ষম হব। প্রিয় ভাই বোনেরা, আজ আসুন আমরা সকলে মিলে প্রতিজ্ঞা করি যে ইনশাল্লাহ আগামী দিনে দেশ পরিচালনার দায়িত্বে যারা আসবে, আমরা সকলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ন্যায় পরায়ণতা, সেই ন্যায় পরায়ণতার আলোকে আমরা দেশ পরিচালনার সর্বোচ্চ চেষ্টা করব। প্রিয় ভাই বোনেরা, আজ আপনারা জানেন এখান থেকে আমি আমার মা দেশনেত্রী খালেদা জিয়ার কাছে যাব। একটি মানুষ, যে মানুষটি এই দেশের মাটি, এই দেশের মানুষকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবেসেছেন, তার সাথে কি হয়েছে আপনারা প্রত্যেকটি মানুষ সেই সম্পর্কে অবগত আছেন। সন্তান হিসাবে আপনাদের কাছে আমি চাইব আজ আল্লাহর দরবারে আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ ওনাকে তৌফিক দেন, উনি যাতে সুস্থ হতে পারেন। প্রিয় ভাই বোনেরা, সন্তান হিসেবে আমার মন আমার মায়ের বিছানার পাশে পড়ে আছে সেই হাসপাতালের ঘরে, কিন্তু সেই মানুষটি যাদের জন্য জীবনকে উৎসর্গ করেছে, অর্থাৎ আপনারা এই মানুষগুলোকে যাদের জন্য দেশনেত্রী খালেদা জিয়া জীবন উৎসর্গ করেছেন, সেই মানুষগুলোকে আমি কোনোভাবেই ফেলে যেতে পারি না। এবং সেজন্যই আজ হাসপাতালে যাবার আগে আপনাদের প্রতি সহ টেলিভিশনগুলোর মাধ্যমে যারা সমগ্র বাংলাদেশে আমাকে দেখছেন, আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য আজ আমি এখানে দাঁড়িয়েছি আপনাদের সামনে। প্রিয় ভাই বোনেরা, আসুন আমাদেরকে আজকে নিশ্চিত করতে হবে আমরা যে ধর্মের মানুষ হই, আমরা যে শ্রেণীর মানুষ হই, আমরা যে দলেরই রাজনৈতিক দলের সদস্য হই অথবা একজন নির্দলীয় ব্যক্তি হই, আমাদেরকে নিশ্চিত করতে হবে যে কোনো মূল্যে আমরা আমাদের এই দেশের শান্তি শৃঙ্খলাকে ধরে রাখতে হবে, যে কোনো মূল্যে যে কোনো বিশৃঙ্খলাকে পরিত্যাগ করতে হবে, যে কোনো মূল্যে আমাদেরকে নিশ্চিত করতে হবে যাতে মানুষ নিরাপদ থাকতে পারে। শিশু হোক, নারী হোক, পুরুষ হোক, যে কোনো বয়স, যে কোনো শ্রেণী, যে কোনো পেশা, যে কোনো ধর্মের মানুষ যেন নিরাপদ থাকে, এই হোক আমাদের চাওয়া। আজকে প্রিয় ভাই বোনেরা, আসুন সবাই মিলে আজ আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, সবাই মিলে করব কাজ, গর্ব মোদের বাংলাদেশ ইনশাল্লাহ। আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে আবারও সকলকে যে কোনো মূল্যে দেশে শান্তি শৃঙ্খলা রক্ষার আহ্বান জানিয়ে, যে কোনো বিশৃঙ্খলাকে পরিহার করে ধৈর্যের সাথে মোকাবেলা করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আবারও আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকে আমাকে এভাবে বরণ করে নেওয়ার জন্য। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।